হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to Cambridge Reading Solve series. আমরা আগের প্লেলিস্টে কেমব্রিজ টোয়েন্টি সম্পূর্ণ সলভ করে দিয়েছিলাম। এবার আমরা কেমব্রিজ নাইনটিন একে একে সলভ করব। চলুন তাহলে শুরু করি। আজকে আমরা কেমব্রিজ নাইনটিনের টেস্ট ওয়ানের passage one, how tennis racket have changed, এইটা নিয়ে আলোচনা করব এবং এটা সলভ করব। প্রথমেই দেখে আসি কোয়েশ্চেন প্যাটার্নটা কি। প্রথমেই দেখতে পাচ্ছি ট্রু অর ফলস। এখানে এক থেকে সাত পর্যন্ত ট্রু ফলস আছে। তারপরে গ্যাপ ফিল, ওয়ান ওয়ার্ডের গ্যাপ ফিল। সাধারণত প্যাসেজ ওয়ানে এই প্যাটার্নই কোয়েশ্চেন থাকে, ট্রু ফলস এবং গ্যাপ ফিল। তাহলে আমরা এবার প্রথমে স্লিপ করে দেই যাতে কোয়েশ্চেন এবং প্যাসেজ একসাথে পাই। এই যে উপরে হচ্ছে আমাদের প্যাসেজ এবং নিচে থাকবে কোয়েশ্চেন। প্রথমেই প্রথম কোয়েশ্চেনটা পড়ি। People had accepted Andy Murray to become the world's top tennis player for at least five years before two thousand sixteen. তার মানে কি দুই হাজার বিফোর টু থাউজেন্ড সিক্সটিন বলছে এখানে, তার মানে দুই হাজার ষোলো সালের পাঁচ বছর আগে থেকেই মানুষ আশা করেছিল যে এন্ডি মারে বিশ্ব বিশ্বের সেরা টেনিস প্লেয়ার হবে। এই যে at least five years before two thousand sixteen মানে দুই হাজার ষোলো সালের পাঁচ বছর আগে থেকেই পিপল হ্যাড অ্যাকসেপ্টেড, মানুষ আশা করেছিল যে Andy Murray to become the world's top tennis player. Andy Murray দুই হাজার ষোলো সালের পাঁচ বছর আগে থেকেই মানুষ আশা করেছিল যে সে বিশ্বের সেরা প্লেয়ার হবে। আসুন তাহলে দেখি আমরা এটা প্যাসেজে কি বলছে এন্ডি মারির কথা। In two thousand sixteen, the British professional tennis player Andy Murray was ranked as the world number one. দুই হাজার ষোলো সালে সে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান হয়েছিল, দুই হাজার ষোলো সালে হয়েছিল এখানে বলছে। আর এখানে কি বলছে, people had accepted Andy Murray to become world's top tennis player for at least five years before. ষোলো সালের পাঁচ বছর আগে সে নাম্বার ওয়ান হবে এটা মানুষ আশা করেছিল। আচ্ছা, এরপরে পড়ি আর কি বলছে এটা নিয়ে। It was an incredible achievement by any standard, made even more remarkable by the fact that he did not during a period considered strongest. আচ্ছা, competing against like Rafael. আচ্ছা, আরো কয়েকজনের নাম। এই যে yet five years previously, এখানে পাঁচ বছর আগের কথা বলছে আর আমাদের কোয়েশনও পাঁচ বছর আগের কথা ছিল। Yet five years previously he had been regarded as a talented outsider who entered but never won the major tournament. এখানে কি বলছে, পাঁচ বছর আগে মানুষ তাকে কেবল একজন ট্যালেন্টেড আউটসাইডার ভাবত, বিশ্বসেরা হওয়ার আশা করেনি। এই যে he had been regarded, পাঁচ বছর আগে he had been regarded as a talented outsider who entered but never won the major tournament. কিন্তু আমাদের কোয়েশনে ছিল পাঁচ বছর আগে তাকে বিশ্বের টপ টেনিস প্লেয়ার ভাবতো, আশা করেছিল মানুষ। কিন্তু প্যাসেজে বলছে যে পাঁচ বছর আগে শুধু তাকে কি বলতো, ট্যালেন্টেড আউটসাইডার, কিন্তু বিশ্বসেরা হওয়ার আশা করেনি। তার মানে এটা প্রশ্নের সাথে বিপরীত, প্রশ্নের সাথে বিপরীত কথা যদি প্যাসেজে বলে তাহলে উত্তরটা হয় ফলস।
এটা ফলস। তারপরে the change that Andy Murray made his racket attracted a lot of attention. আচ্ছা, এটা আমরা হাইলাইট করে নিই যাতে বুঝতে পারবো যে এখান থেকে আসছে প্রথম কোয়েশ্চেন অ্যান্সার। গ্যাপ ফিলের প্রথম কোয়েশ্চেনটা দেখে আসি, যাতে যদি আমরা কিওয়ার্ড পেয়ে যাই তাহলে এটাও আনসার একসাথে করে নিব, তাতে কি হবে, সময় বাঁচবে। মাইক অ্যান্ড বব ব্রায়ান, এটা যদি পাই, made change to the type of gap, কিসের টাইপ চেঞ্জ করা হয়েছিল র্যাকেটের ফ্রেম। আচ্ছা, মাইক অ্যান্ড বব যেখানে পাবো সেখানে বুঝবো যে গ্যাপ ফিলের আনসার আছে। The change that Andy Murray made to his racket attracted a lot of attention. Andy Murray তার র্যাকেটে যে চেঞ্জ করেছিল, পরিবর্তন করেছিল, তা অনেক মানুষের মনোযোগ আকর্ষণ করেছিল। Attracted a lot of attention, অনেক বেশি মনোযোগ আকর্ষণ করেছিল তার র্যাকেটের চেঞ্জটা। দেখি তো মনোযোগ আকর্ষণ করেছিল কি না। Of the change of account transfer visible answer Andy Murray addition impact, এটা আমরা স্কিমিং করে যাব। আচ্ছা, another change was so subtle as to pass more or less unnoticed. এই যে দেখুন, এটা এখান থেকে পড়ি। The change of account of his transformation, এই যে চেঞ্জ করার কথা বলছে, one was visible and widely published, একটা ভিজিবল ছিল এবং ওয়াইডলি পাবলিশড হয়েছিল in two thousand twelve. Murray invited former number one player, আচ্ছা আরেকজন number coach team, a valuable addition to add visible impact to player playing style. Another change, এই যে আরেকটা চেঞ্জের কথা বলছে, ওয়াজ সো শাটল, আরেকটা চেঞ্জ সো শাটল, শাটল মানে কি সূক্ষ্ম, S U B T L E, এখানে বিটা সাইলেন্ট, এটা হচ্ছে শাটল, শাটল মানে হচ্ছে সূক্ষ্ম। তাহলে another change was so subtle as to pass more or less unnoticed, আরেকটা পরিবর্তন ছিল খুবই সূক্ষ্ম, তাই সেটা কারো চোখে পড়েনি, pass more or less unnoticed, এই পরিবর্তনটা কারো চোখে পড়েনি, এতটাই সূক্ষ্ম ছিল। তাহলে the change that Andy Murray made his racket attracted a lot of attention, দেখুন তো এখানে লট অফ অ্যাট্রাকশনের কথা বলছে কিনা, না, এখানে বলছে যে change was so subtle as pass more or less unnoticed, তা কারো চোখে পড়েনি, খুবই কম চোখে পড়ছে, তার মানে এটা খুবই সূক্ষ্ম পরিবর্তন ছিল। তাহলে এটাও প্যাসেজের সাথে কোয়েশন বিপরীতমুখী, তাহলে বিপরীতমুখী হলে ফলস, এই উত্তরটাও ফলস।
এখনো আমরা গ্যাপ ফিলের আনসার পাইনি, বব অ্যান্ড ব্রায়ান এইগুলো পাইনি। আচ্ছা, এবার ট্রু ফলস এর পরের কোয়েশ্চেনে কি বলছিল? Most of the world's top player take a professional racket stringer on tour with them. মানে কি, বিশ্বের শীর্ষ টপ প্লেয়ার যারা আছে তারা ট্যুরে যাওয়ার সময় পেশাদার র্যাকেট স্ট্রিঙ্গার সঙ্গে নিয়ে যান। ওই যে যারা র্যাকেট বাঁধে, র্যাকেট নিয়ে কাজ করে যারা প্রফেশনালি, তাদেরকে সঙ্গে নিয়ে যান ট্যুরের সময়। কোনো দেশে ট্যুরের সময় র্যাকেট স্ট্রিঙ্গার যারা কাজ করেন র্যাকেট নিয়ে, তাদের সাথে নিয়ে যান কিনা এইটা দেখি। ট্রু ফলস সবসময় সিরিয়াল মেনটেন করে আসে। Modification Andy Murray number visible player looking to, এটা স্কিমিং করে যাব। এখানে কি বলছে? ট্যুরিং, এই যে touring professionals have their rackets customize to their specific need. ট্যুরের সময় কি প্রফেশনালরা কি করে? কাস্টমাইজ করে, প্লেয়াররা কাস্টমাইজ করে তাদের র্যাকেটটা। আচ্ছা, তারপরে is professional racket stringer, it is highly important part of performance maximization. Performance maximization করা important. Consequently, ফলস্বরূপ the specific racket used by the world elite are not actually readily available to public. Rather, each racket individually takes professional tennis players Mike and Bob. দেখুন মাইক এন্ড বব, এই যে ইয়ের আনসারটা পাবো এখানে গ্যাপ ফিলের। তো দেখি আমরা প্রফেশনাল র্যাকেট স্ট্রিঙ্গারকে কি সাথে করে নিয়ে যায়? না, এখানে প্রফেশনাল র্যাকেট স্ট্রিঙ্গারের কথা বলছে, professional have their racket customize, তারা র্যাকেটটা কাস্টমাইজ করে কিন্তু সাথে নিয়ে যায় যে এই কথা তো বলেনি। প্রশ্নে বলেছিল যে বেশিরভাগ শীর্ষ খেলোয়াড়রা ট্যুরে যাওয়ার সময় পেশাদার র্যাকেট স্ট্রিঙ্গার সঙ্গে নিয়ে যান, কিন্তু কোয়েশনে কি বলছে? কোয়েশনে এই ধরনের কথা কোথাও বলেনি যে স্ট্রিঙ্গার সঙ্গে নিয়ে যায়, শুধু বলা হয়েছে এই যে এইখানে বলছে it is highly important part of performance maximization, এটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু ওনাদের যে প্রফেশনাল র্যাকেট স্ট্রিঙ্গারদের যে সাথে নিয়ে যায় এই ধরনের কোনো কথা উল্লেখ নেই, তার মানে এটা not given. যদি কিছু না পাই তাহলে এটা not given. এবার মাইক অ্যান্ড বব ব্রায়ান এটা দেখে আসি। Mike and Bob Bryan made changes to the type of gap used on their racket. Types of gaps কি, কিসের টাইপস চেঞ্জ করেছিল এটা দেখবো আমরা। Mike and Bob Bryan, We are particular with our racket specification. They say all our racket is sent from our manufacturer Tampa, Florida. Frame through. আচ্ছা, they explain how they have adjusted not only racket length but experimented with a different kind of paint. আচ্ছা দেখুন তো, different kinds of paint, এটা তো চেঞ্জ করে, শুধু যে অ্যাডজাস্ট করে তা না, not only adjust racket, adjust র্যাকেটের লেন্থ অ্যাডজাস্ট করে তা না, বাট ইভেন এক্সপেরিমেন্টেড, এমনকি এক্সপেরিমেন্ট করা হয় with different kind of paint, আলাদা আলাদা কালারের মাধ্যমে এক্সপেরিমেন্ট করা হয়। তাহলে ডিফারেন্ট কাইন্ড অফ দেখুন এখানে, আর এখানে types of, types of R different kind of, kind of দুইটাই এক। তাহলে কি may changes the type of paint used on their racket frames, র্যাকেটের ফ্রেমে ডিফারেন্ট টাইপের পেইন্ট করা হয়, এটা পরিবর্তন করা হয়। তাহলে এখানে উত্তর হচ্ছে পেইন্ট। তারপরে player are not allowed to use spaghetti strung racket because because of the amount of gap is created. এটা not allowed, এটা অ্যালাউড না, এটা ব্যবহার করা অ্যালাউড না, কারণ কি এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড সাপাগাটি স্ট্রাং, এটা নিব কিওয়ার্ড হিসেবে। আর এটা ব্যবহার করা অ্যালাউ না কারণ হচ্ছে because of the amount of gap is created, কোনো একটা অ্যামাউন্ট বেশি পরিমাণে কিছু একটা ক্রিয়েট হয়, এই জন্য এটা ব্যবহার করা অ্যালাউ না। সাপাগাটি যেখানে পাবো এখানে এটার উত্তর পাবো। তার আগে ট্রু ফলস দেখে আসি। Mike and Bob Bryan use racket that are light in comparison to the majority of racket. Mike and Bob Bryan যে র্যাকেটটা ইউজ করে তা অন্যটা থেকে লাইট, হালকা। মাইক অ্যান্ড ব্রায়ান যে র্যাকেটগুলো ব্যবহার করে তা অন্যগুলোর তুলনায় হালকা হয়। এইখানে পেয়েছিলাম Mike and Bob. The racket use now weigh more than, এই যে ওয়ে, তারা যে র্যাকেট ইউজ করেন তার ওয়ে ওজন more than the average model, more than the average model and also have denser string pad. আর পড়া লাগবে না এইতটুকু। More than the average model তার মানে কি এভারেজ যেগুলো ছিল এগুলো থেকেও বেশি, ওজন ওজন ছিল এভারেজগুলোর থেকেও বেশি। The rackets they use, they বলতে কারা, এই মাইক অ্যান্ড বব ব্রায়ান এদের কথা বলছে। The racket they use now weigh more than the average model, average model যেগুলো ছিল এগুলোর থেকেও বেশি। তার আর এখানে কোয়েশনে বলছিল use racket that are light and comparison to majority of the, অন্যগুলোর সাথে তুলনা করলে এগুলো হালকা ছিল বলছে, আর এখানে বলছে ভারী ছিল, তার মানে উত্তরটা বিপরীতমুখী, আর বিপরীতমুখী হলে ফলস।
এবার আসুন পরের কোয়েশনে। ওয়ার্নার ফিশার প্লেড, আচ্ছা Werner Fischer played with the spaghetti string racket that he designed himself. আচ্ছা, এই স্পাগেটি স্ট্রিং র্যাকেট এটার কথা গ্যাপ ফিলেও আছে আর ট্রু ফলসেও আছে। এটা যেখানে পাবো এখানে দুইটারই অ্যান্সার পাবো আমরা। এখানে কিছু নাই, এখানে আছে ওয়ার্নার ফিশারের কথা। Werner Fischer started playing with the so-called ages so-called spaghetti string racket racket he designed himself. এটা কি তিনি নিজে নিজের জন্য ডিজাইন করেছেন, যে নিজের ডিজাইন করা স্পাগেটি স্ট্রিং র্যাকেট দিয়ে খেলেছিলেন কিনা? Started playing with so-called spaghetti string racket. It created a string bed that generated so much top spin that it was quickly bent. আচ্ছা, এটা কুইকলি ব্যান করা হয়েছিল, দ্রুত ব্যান করা হয়েছিল। আচ্ছা দেখুন তো, generated so much top spin, এখানে generated so much top spin, আর আগে বলছিল যে created amount of gap created, এখানে মনে হচ্ছে উত্তরটা আছে। আর গ্যাপ ট্রু ফলস এর আনসারটা started playing with so-called spaghetti string, it created a string bed that Werner Fischer playing with so-called তো আচ্ছা এখানে তো ওয়ার্নার ফিশার নিজে ডিজাইন করা ইয়ে দিয়ে খেলছে, এইটার কথা তো বলা হয়নি। প্যাসেজে শুধু বলা হয়েছে start playing with the so-called spaghetti string, কিন্তু কোথাও বলা হয়নি যে নিজে ডিজাইন করেছে, নিজে ডিজাইন করেছে এরকম কোনো কথা নাই। এটা আরো কনফার্ম হওয়ার জন্য এরপরের কোয়েশ্চেনটা আমরা দেখবো। The weather weather can affect how professional player adjust. আচ্ছা, ওয়েদারের কথা যেখানে যদি পেয়ে যাই, আর এর আগে যদি আমরা এটার উত্তর আর কোনো উত্তর না পাই যে সে নিজে ডিজাইন করছে কিনা, তার মানে এটা not given হবে। আমরা এবার পরের কোয়েশনে যদি দেখি ওয়েদার পেয়ে গেছি, পরের কোয়েশনে কিওয়ার্ড, তাহলে বুঝবো এটার আগে আগের কোয়েশনের উত্তর থাকবে, আর যদি না পাই তাহলে not given. এই যে ওয়েদারের কথাবার্তা এখানে বলছে experiment with factor including court surface, climate condition, game style, এখানে ক্লাইমেট কন্ডিশনের কথা বলছে, তার মানে এখানে ওয়েদারের কথা বলছে। তার আগেই থাকার কথা এটার ছয় নম্বরের পাঁচ নম্বরের উত্তর। এর আগে আমরা এমন কোথাও লেখা পাইনি যে তিনি নিজে নিজে ডিজাইন করেছিলেন তার র্যাকেটটা, তার মানে এটা not given. R gap ফিলের অ্যান্সারটা ছিল Player were not allowed to use pocketed string racket because of the amount of gap is created. কিসের অ্যামাউন্ট কি ক্রিয়েট হয়েছিল এখানে দেখছিলাম আমরা, এই যে generated so much top spin, generated so much top spin। দেখুন জেনারেট মানে কি তৈরি হওয়া, আর ক্রিয়েটেড মানে কি তৈরি হওয়া, এই দুইটা প্যারাফ্রেজ বুঝতে পারলেই উত্তরটা পেয়ে যাবেন। So much top spin, so much কি অ্যামাউন্ট অফ, অ্যামাউন্ট অফ মানে কি অনেক বেশি, আর সো মাচ মানে কি অনেক বেশি। এগুলো প্যারাফ্রেজের খেলা, গেম অফ প্যারাফ্রেজিং। তাহলে উত্তরটা হচ্ছে টপ স্পিন, অনেক বেশি টপ স্পিন ক্রিয়েট হওয়ার কারণে এটা অ্যালাউড ছিল না। ওকে, তারপরে change to racket can be regarded as being important as player diet or the gap they do. আচ্ছা, র্যাকেটের চেঞ্জটা, র্যাকেটের যে পরিবর্তনটা, এটা কিসের মতো করে তুলনা করা হতো, ধরা হতো ডায়েটস, খাবারের মতো, আর আর কি তারা করে, খাওয়া দাওয়া করা, আর কোন জিনিসটা যেটা তারা করে, এটার মতো র্যাকেটের চেঞ্জটাকেও বিবেচনা করা হতো, ডায়েট। ওকে, তাহলে আমরা ট্রু ফলস দেখি, আর এটা মাথায় রাখলাম। ইট ওয়াজ বিলিভড that, না এটা, the weather can affect how professional player adjust the string on their racket. ওয়েদারটা কি এফেক্ট করে যে কিভাবে তারা অ্যাডজাস্ট করবে, আবহাওয়া পেশাদার খেলোয়াড়দের র্যাকেটের স্ট্রিং পরিবর্তনের উপর প্রভাব ফেলতে পারে কিনা। দেখি তো, এখানে আবহাওয়ার কথা পেয়েছিলাম। Modification can be divided into two categories, to string bed. আচ্ছা, the former far common more than latter, choice of string tension এখানে নাই, they will continually change depending on various factor. আচ্ছা, depending on various factor, দেখুন ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের উপর, including the court surface, court surface, climate condition, climate condition মানে কি আবহাওয়া, হ্যাঁ তা, and so will even change it depending on how they feel at the time. এটা পরিবর্তন করা হয় তার উপর নির্ভর করে তারা ওই সময়টাতে, depending on how they feel at time, ওই সময়টাতে তারা কিরকম অনুভব করছে তার উপর নির্ভর করে পরিবর্তন করা হয়। আর একটা ফ্যাক্টর আছে এখানে ক্লাইমেট কন্ডিশন, ক্লাইমেট কন্ডিশন মানে কি আবহাওয়ার অবস্থা। তার মানে উত্তরটা কি ট্রু হবে, কারণ হচ্ছে উত্তরে বলছিল weather can affect how professional player adjust their string on racket. হ্যাঁ, এখানে তো একই কথা বলছে, ওয়েদার এফেক্ট, এই যে একটা ফ্যাক্টর হচ্ছে ওয়েদার, আবার এখানে বলছে some will even change it depending on how they feel, ওয়েদারের উপর তাদের অনুভব অনুভূতিটা নির্ভর করে, গরম হলে এক ধরনের অনুভূতি, ঠান্ডা হলে আরেক ধরনের অনুভূতি, এই জন্য তারা ওয়েদার কন্ডিশনের উপর ডিপেন্ড করে এটার স্ট্রিংটা চেঞ্জ করে। তাহলে উত্তরটা হবে ট্রু।
এতটুকু থেকে নিব আমরা উত্তরটা। They will continually change depend on various factors including the court surface, climate conditions and game style. Some will even change it depending on how they feel at the time. Okay. It was believed that the change Pete Sampras made to his racket contribute his strong serve. মনে করা হতো পিট সাম্প্রাস তার র্যাকেটে যে পরিবর্তন করেছিলেন তা তার শক্তিশালী সার্ভে অবদান রেখেছিল। সে যে শক্তিশালী সার্ভ দিয়েছিল তাতে অবদান রেখেছিল তার র্যাকেটের পরিবর্তনটা। দেখি এই ধরনের কোনো কথা বলছে কিনা। আচ্ছা, আমাদের ইয়ে বাকি আছে, গ্যাপ ফিল বাকি আছে। Change racket can be regarded as being important as player diet or the gap they do. Diet আর কি তারা করে এমন। আগের গ্যাপ ফিল কোথায় পেয়েছিলাম? এইখানে। আচ্ছা, এরপরে দেখি এই গ্যাপ ফিলগুলো সিকোয়েন্স অনুযায়ী আসে ধারাবাহিকভাবে একটার পরে আরেকটা। However, within a decade or two, rackets modification become regularity. Today, it is many way as aspect in game that equal equal significance to nutrition and training. দেখুন, equal significance মানে সমান গুরুত্ব দেওয়া হয় to nutrition or training. এই র্যাকেট চেঞ্জটাকে, র্যাকেটের মডিফিকেশনটাকে দেখুন, racket modification become a regularity. Today it it is today it is মানে কি racket modification. In many ways অনেকভাবেই as aspect of the game that equal, এটাকে ইকুয়াল সিগনিফিকেন্স সমান গুরুত্ব দেওয়া হয় নিউট্রিশন। নিউট্রিশন মানে কি ডায়েট অর ট্রেনিং। তাহলে এখানে গ্যাপ ছিল ট্রেনিং, দেখুন ডায়েটস অর ট্রেনিং সরাসরি ভাবে দিয়ে দিছে, শুধু নিউট্রিশনের জায়গায় ডায়েট, ডায়েটের সিনোনিম হচ্ছে নিউট্রিশন, আপনারা জানেন। তাহলে এটা হবে diet or the training they do, তারা যে ট্রেনিং করে আর ডায়েটস করে এগুলোর সাথে তুলনা করা হয় র্যাকেটের পরিবর্তনটাকে, ট্রেনিং। তারপরে all racket use to have natural string made from the gap of animal. Gap of animal, অ্যানিমেলের কি থেকে তৈরি করা হয়? All racket use have natural string made from the gap of animal. আচ্ছা, সব র্যাকেটেই এক সময় প্রাণীর কি থেকে তৈরি করা হতো, র্যাকেটের স্ট্রিং ব্যবহার করা হতো প্রাণীর কি থেকে। দেখি আমরা, Modification can be divided into two categories, toes string bed, toes racket. The former for common, the toes string. আচ্ছা, এটা তো দেখে আসছিলাম, এইখানে একটা উত্তর পেয়েছিলাম। At one time all tennis racket natural, এই যে দেখুন natural gut made from, made from কোথা থেকে? Outer layer of sheep or cow কি intestines, intestines, ইন্টেস্টাইন্স মানে কি? ইন্টেস্টাইন্স হচ্ছে নাড়ি বুড়ি, এরকম কিছু, গরু এবং ছাগলের নাড়ি বুড়ি এরকম কিছু থেকে তৈরি করা হতো। তাহলে এটার উত্তর হচ্ছে intestine, made from the intestine of animal. Animal কি? Sheep or cow. তারপরে আছে Pete Sampras had metal gap put into the frame of his racket. Pete Sampras কি করেছিলেন? র্যাকেটের ফ্রেমে ধাতব মেটালের কোনো একটা জিনিস বসিয়েছিলেন। মেটালের কি বসিয়েছিলেন? আর ট্রু ফলসে ছিল It was believed that change of Pete Sampras made his racket contribute to his strong serve. Synthetic coupler by forwardly perfect scanning করে যাব। Greater than formal natural string নাই এখানে। However, player go beyond basic adjustment, change racket itself strong power. For example, much of serving power U S professional player Pete Sampras, এই যে Pete Sampras কথা পাইছি, was attributed to the addition of four or five lead weight. Lead weight, আচ্ছা lead weight, lead weight যুক্ত করার কারণে সে কি পেয়েছিল? Attributed to addition four or five lead weight into his racket, and today many professionals have weight adjusted during the manufacturing process. তাহলে much of the serving power, much of the serving power পেয়েছিল Pete Sampras with attribute to addition uh, four or five lead weight. তাহলে তো এখানে লিড মানে কি? সীসা, আর ওয়েট ওজন। সীসাটা কি? সীসাটা হচ্ছে ধাতব, মেটাল। এই যে metal. Pete Sampras had metal weight put into frames, ফ্রেমে পুট করছিল না, এই যে ওয়েটস ইনটু his racket, র্যাকেটের ফ্রেমে মেটালের ওজন যুক্ত করেছিল, আর এই ওজন যুক্ত করার কারণে তার সার্ভিং পাওয়ার বৃদ্ধি পেয়েছিল। তাহলে এটা Pete Sampras had metal weight put, weight যুক্ত করেছিল, এখানেও এই কথাই বলছে weight into his racket. Lead weight মানে হচ্ছে মেটাল ওয়েট, মেটালের ওয়েট যুক্ত করার কারণে তার সার্ভিং পাওয়ার বৃদ্ধি পেয়েছিল। আর ট্রু ফলসে কি ছিল এটা? It was believed that the change of Pete Sampras made his racket contribute to his strong serve. মনে করা হতো পিট শ্যাম্পিয়ার তার র্যাকেটে যে পরিবর্তন করেছিল তার শক্তিশালী সার্ভে অবদান রেখেছিল। এখানেই তো বলছে।
However, many players go beyond his adjustment to string, make change to racket frame. Much of the serving power, এই যে এখানে বলছে much of the serving power of U S professional player Pete Sampras was attributed to the addition of four and five lead weight. এই এতটুকু থেকেই আসবে ট্রু ফলস এর আনসারও এতটুকু থেকে, আর এটা হচ্ছে গ্যাপ ফিল অ্যান্সার। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে তার সার্ভে শক্তিশালী মানে শক্তির বড় অংশ ছিল এখানে যে ওয়েট যুক্ত করা, এটা র্যাকেটে ওয়েট যুক্ত করা, এটা একটা বড় অংশ ছিল বা অবদান রেখেছিল। ট্রু। গ্যাপ ফিল অ্যান্সার বাকি আছে নাকি? হ্যাঁ একটা আছে। এখান থেকে নামটা নিব, নামটা হচ্ছে গনগালো কি অলিভার। নামগুলো আসলে উচ্চারণ করাই কষ্ট হয়ে যায়। গনজালো, আচ্ছা Gonzalo Oliveira, Oliveira change the gap on his racket handle. Racket হ্যান্ডেলের উনি র্যাকেট হ্যান্ডেলের কি পরিবর্তন করেছিলেন শুধু এটা বের করব। এই নামটা উনি র্যাকেট হ্যান্ডেলের র্যাকেটের হাতলের কি পরিবর্তন করেছিলেন, এই যে ওনার নাম, replace the original grip of his racket. আচ্ছা আর তো পড়া লাগবে না। রিপ্লেস মানে কি পরিবর্তন করা, রিপ্লেস the original grip, হাতলের যে গ্রিপগুলো ধরার যে একটা দানা দানা ইয়ে থাকে ওইগুলো গ্রিপ পরিবর্তন করেছিলেন। তাহলে Gonzalo Oliveira replace the original grips of his rackets, change the grips, শুধু গ্রিপস আসবে, G R I P S grips. তাহলে র্যাকেটের অরিজিনাল গ্রিপসটা পরিবর্তন করেছিলেন, change the grips of his racket. এখানে সবগুলো শেষ, ট্রু ফলসও সবগুলো শেষ। আশা করি বুঝতে পারছেন এই প্যাসেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নেক্সট প্যাসেজ টেস্ট ওয়ানের প্যাসেজ টুতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।